কোর্টে গিয়ে দিই ওখানে দাড়িটা ছোট ছোট দাড়ি রাখে ওনারা, আর জাজ সাহেবের দাড়ি হলো বুক সমান দাড়ি। আমি দেখে তো অভিভূত হয়ে গেলাম। আমারে জিজ্ঞেস করলো, তোর কি হয়েছে তুই কত? আমি বললাম যে ভাই আমি তো 5বার এমপি ছিলাম, আল্লাহ আমাকে বানাইছেন 5বার এমপি, আমি মন্ত্রী ছিলাম, আমি পার্লামেন্টের হুইপ ছিলাম, আমি আমার ঘটনা প্রতিহিংসা। ও নিজের থেকেই বললো, বলে তোর যে হিপ যে ভাঙছে, তুই যে হুইল চেয়ার কোন সার্টিফিকেট আছে তোর, এটা যে অপারেশন হয়েছে আছে, এটা তুই আরবিতে ট্রান্সলেশন করে আমার কাছে জমা দে। ওই সার্টিফিকেট জমা দেওয়ার পরে আমার মামলা খালাস করে দিল। খালাস করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমি তো অভিভূত, আল্লাহ শুকরিয়া আদায় করার কোনো উপায় দেখছিলাম না। তখন আমার মাকে ফোন করলাম যে আম্মা, আল্লাহ তো আমাকে মুক্ত করেছেন, আমি কি করব। আম্মা আমাকে বললো যে বাবা, তোমার দুইটা মেয়ে মালয়েশিয়া লেখাপড়া করে তুমি মালয়েশিয়া চলে যাও। আমি তখন দুবাই থেকে মালয়েশিয়া গেলাম। মালয়েশিয়া যাওয়ার পরে মালয়েশিয়াতে আমার 2-3টা ঘটনা মনে রাখার মতো ঘটনা ঘটেছে। প্রথম ঘটনা হলো, ওখানে প্রথম আমার ভাই মুজিব আরফিন ছিল ওখানে, তারা আমাকে মেডিকেল ভিসার ব্যবস্থা করে দিল। মেডিকেল ভিসা যখন শেষ হয়ে গেল তখন ভিসার হয় না। আমার ভাই মুজিবও ছিল, আরফিনও ছিল মালয়েশিয়াতে তখন। আমি বললাম আমার তো ভিসা শেষ হয়ে গেছে, আমি কেমনে থাকবো এখানে? তারা পাসপোর্ট নিয়ে গেলো, চেষ্টা করতেছে, চেষ্টা করে তারা পারতেছিল না। বৃহস্পতিবার রাত্র আমি স্বপ্নে দেখি যে আমার বাসায় ইমিগ্রেশন অফিসার এসে ভরে গেছে। আমি তো তাড়াতাড়ি লাফ দিয়ে ঘুমের থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়লাম, ফজর নামাজ পড়লাম। পরে আমার ওয়াইফকে বললাম যে তুমি একটা কাজ করো, আমার কাপড় চোপড় দাও একটা ব্যাগে, আমি হসপিটালে ভর্তি হব, আমি শরীরটা আমার ভালো লাগতেছে না। আমি তখন বাসাতে আমার ওয়াইফ এগুলি দিল, দেওয়ার পর আমি আজিজ একটা ছেলে বাংলাদেশি, সে ওই হসপিটালে কাজ করে, তাকে ফোন করলাম। বলে যে হ্যাঁ দাতু আমিন আছে ডাক্তার, ওকে বলবো আপনি চলে আসেন, এখানে ভর্তি হবে। দাতু আমিন বলল যে তুমি কোনো চিন্তা করো না, আমি ফেস করব। পরের দিন আমার মেয়ে সারা না ফারা আমাকে ফোন করলো বাসার থেকে, আব্বু ইমিগ্রেশন অফিসার সে ভরে গেছে, আম্মা তো কানতেছে, সারা তো কানতেছে, ওরা তো আইসে কয় কাজী কোথায়, কাজী কাজী, হোয়ার is কাজী? তখন আমরা বললাম যে উনি তো হসপিটালে ভর্তি হয়েছে। আমি তখন আল্লাহ শুক্রিয়া যে কিভাবে আদায় করতেছিলাম এটা বুঝাতে পারবো না আমি। তারপরে শেষে আমার ওয়াইফকে ফটো তুলছে, মহিলা ইমিগ্রেশন অফিসার গেছিল, আমার ওয়াইফের ছবি তুলছে, মেয়েদের ছবি তুলছে, ছবি টবি তুলে তারপর ওখান থেকে তারা আবার আইজিএন যেটা হসপিটালে আমি ছিলাম ওই হসপিটালে আসলো। ওরা যাওয়ার পরে দাতু আমিন যে, উনি দাতু হলো ওখানকার উপাধি মালয়েশিয়ান, ডাক্তার উনি ওদেরকে বলল যে আমি দাতু আমিন, আমার রুগী তোমাদেরকে কোনো কথা বলতে পারবে না তোমাদের সাথে, তার অবস্থা সিরিয়াস, তার আমার এমনি হার্ট প্রবলেম, উনি আমার ইসিজি করেছেন, আমাকে এনজিওগ্রাম করেছেন এবং বেলুরিন করেছেন আমার উনি নিজে কয়েকবার। তো উনি তখন ওদেরকে বললো যে দেখো এই অবস্থা। তখন তারা বলল দেখো পাসপোর্ট কই ওর, আমরা ওরা এক মাসের ভিসা দিয়ে দেবো এখনই। ওরা আসছিল উল্টা করতে, এখন বললো আমরা ভিসা এক মাসের দিয়ে দেবো। তো এক মাসের ভিসা আল্লাহর রহমতে তখন হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তারপরে তো ভিসার ব্যবস্থা করতে হবে। আল্লাহ পাক তারপরে এই দাতু আমিন একটা চিঠি লিখলো ইমিগ্রেশনে। তারপরে শেষে আমাকে ওখানে সেকেন্ড হোমের ব্যবস্থা করে দিল। ইন্টারপোলে কিন্তু আমার নাম আছে, নাম থাকার পরও আল্লাহ পাক আমাকে সেকেন্ড হোমের ব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি যদি আমার আল্লাহর রাস্তায় আমাকে কোরবানি করে কুচি কুচি করে কেটে বিলাই দিই, আমার আল্লাহর শুকরিয়া আদায় হবে না। এত মেহেরবানি, এত দয়া আমার আল্লাহ আমার প্রতি করেছেন। ইন্টারপোলে লন্ডনে আমাদের উকিল আছে একজন, যিনি তারেক সাহেবেরও মামলা দেখেন। ওনাকে বললাম, উনি বলল আপনার মামলাটা আমি করব। আমি ওনাকে দায়িত্ব দিলাম, উনি মামলা করলো। মামলাতে আমার ইন্টারপোল থেকে আমার নাম চলে গেল, আমাকে একটা সার্টিফিকেট দিয়ে দিল এবং ইন্টারপোলের সমস্ত রিকমেন্ডেশনগুলি আমার কাছে পাঠাই দিল উকিলের মাধ্যমে। মানে এমন সুন্দর সার্টিফিকেট দিয়েছে আমি চিন্তাও করতে পারি নাই। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। তারপরে যে ঘটনা ঘটলো, আমাদের অ্যাম্বাসেডর ছিল খায়রুজ্জামান সাহেব মালয়েশিয়াতে। আমরা শুনলাম যে খায়রুজ্জামান সাহেব, তারপরে হলো মুতাহার সাহেব যাচ্ছিল, যিনি তারেক সাহেবের রায় দিয়েছিল, উনি অত্যন্ত ভালো মানুষ। উনি মাঝে মাঝে আমার কাছে আসতেন। মানে আমার মনে হয় ওনাকে যদি কোনো সরকার যদি ওনাকে একটা ভালো পদে দিয়ে তার থেকে সেবা নেয়, দেশের জন্য বিরাট কাজ হবে। উনি এত জ্ঞানী মানুষ। তো উনি, আমি আর হলো কমিশনার কাইয়ুম সাহেব, আমরা ওখানে অবস্থান করতাম। তো বাংলাদেশ সরকারের সাথে শুনলাম মালয়েশিয়া সরকারের সাথে একটা এগ্রিমেন্ট হয়েছে, যেটা শোনা কথা আমার, যে ওদেরকে তারা ধরে আমাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিবে আর ম্যান পাওয়ারের ব্যবসাটা ওরা করতে দেবে। এই কথাটা শুনে আসতেছিলাম যে আমাদের নাম আসতে। হঠাৎ করে শুনলাম রাত্রবেলায় যে খায়রুজ্জামান সাহেবকে অ্যারেস্ট করেছে। খায়রুজ্জামান সাহেবকে অ্যারেস্ট করেছে, কি করি আমি, আমার ওয়াইফ, তখন বাসায় আর কেউ নাই। তখন মুতাহার সাহেবকে ফোন করলাম, ভাই কি করা যায়? ভাই আমি তো বাসা ছেড়ে চলে যাচ্ছি। উনি এক দূরে এক জঙ্গলের পাশে গিয়ে আশ্রয় নিলেন মুতাহার সাহেব আর ওনার ছেলে, এই বুড়া বয়সে।
আমি আমার ওয়াইফকে নিয়ে এক জায়গায় গিয়ে আশ্রয় নিলাম। এখন কি করা যায়, এটা তো আমাদের জন্য নিরাপদ নয়। আল্লাহ পাক কি করেছেন, কুদরতিভাবে আমাকে তার্কিস ভিসা করে দিলেন। এটা আল্লাহর কুদরত, মানে এমন কুদরত যেটা বলার নয়। তার্কির ভিসা যখন করে দিল, তো আমার শরীর খুব খারাপ ছিল সেই মুহূর্তে। আমার ওয়াইফ আমার সাথে, আমি আমার ওয়াইফকে নিয়ে রওনা হলাম। রওনা হয়ে এয়ারপোর্টে গেলাম। ভয় আবার নিয়ে এয়ারপোর্টে ধরে। তো ওখানকার একজন সাবেক এমপি সাহেব ছিল আমার বন্ধু, এবং একজন ইমিগ্রেশনের একজন বড় কর্মকর্তা ছিল আমার বন্ধু। মানে আল্লাহ পাক বন্ধুত্ব করাই দিয়েছে তাদের সাথে, যেখানে গেছি সেখানে বন্ধুত্ব করাই দিয়েছে কুদরতিভাবে। ওরা ওখানে ছিল, ওরা ব্যবস্থা আল্লাহ পাকের রহমতে ব্যবস্থা করে দিয়েছে। এখন আমার তো শরীরের এমন অবস্থা, তার্কিতে আমি কখনো যাইনি। পৃথিবীর অনেক দেশ ঘুরেছি, ইউরোপ, আমেরিকা, তার্কিতে যাইনি কখনো। আমার এক ভাগ্নি আছে বিবিসিতে চাকরি করে, তারে ফোন করলাম যাওয়া উঠার আগে, প্লেনে ওঠার। সে বললো, মামা আমি চলে আসতেছি, আমি এয়ারপোর্টে থাকবো, তার্কিজ এয়ারপোর্টে। এই ভদ্র মহিলা এসে আমার জন্য গরম কাপড় চোপড় কিনে নিয়ে এসে এয়ারপোর্টে দাঁড়ায় আছে। আমি আমার ওয়াইফ নামলাম। এয়ারপোর্টে এমন ঠান্ডা, শীত, বরফ পরে, কাপড় চোপড় পরে গেলাম হোটেলে। হঠাৎ করে আল্লাহ পাক ওখানকার দুইজন বাংলাদেশি ভাই, যারা তার্কিশ নাগরিক, ওনারা গিয়ে আমার হোটেলে উঠলো। একজন হলো নিজাম, আরেকজন হলো কি নামটা, তারেক। আমার কাছে বললো, আঙ্কেল আমাদের বাসার কাছে একটা বাসা করে দেবো, আপনি চলে আসেন। আমি আলহামদুলিল্লাহ, ওরা আমাকে বাসা ঠিক করে দিল, গেলাম ওখানে। ওখানে এমন সুন্দর বাসা, এমন সুন্দর পরিবেশ, যেমনটা চেয়েছিলাম তেমনটি আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। থাকার পরে ওখানে তার্কিতে আমার চিকিৎসা ফ্রি ছিল, সব কিছু, মানে আল্লাহ পাক যে কী ব্যবস্থা করে। তার্কির যে এক এমপি, যে লোকাল এমপি, সে আমার বাসায় আমি আসার আগে আমার বাসায় এসে আমার সাথে দেখা করে গেছে, তার ওয়াইফ সহ সবার খবর নিয়েছে। এবং ম্যাডাম জিয়ার কথা পার্লামেন্টে সে বলেছে, এবং আমাদের দলের লোকদের কথা বলেছে, জামাত ইসলামের কথাও বলেছে, সবার কথা বলেছে। ও আমাদের জন্য অনেক কিছু করেছে ওই এমপি সাহেব।
এই যে নির্বাসিত জীবনটা আপনি কাটালেন, এটা কেন কাটালেন, কি জন্য আপনার এই পরিস্থিতি বরণ করতে হয়েছে?
এটা হলো আওয়ামী লীগ দেখে যে ইউসুফ আব্দুল্লাহ দুইবার আমার সাথে নির্বাচন করেছিল। উনি একজন বিরাট বড় লোক, আপনারা জানেন, ওনাকে চিনেন। উনি 96 সালে নির্বাচন করে আমার সাথে ফেল করলো, 2001 সালে নির্বাচন করে ফেল করলো, 2008 সালে যখন নাকি আমরা 30টা সিট পেয়েছিলাম, তখন আল্লাহ আমাকে কামিয়াবি করেছেন। ওরা দেখে খুব ক্ষিপ্ত হয়ে গেল। আর বিশেষ করে আমি ম্যাডাম জিয়াকে একটা পরামর্শ দিয়েছিলাম, আমার নেত্রীকে। উনি আমার নেত্রী, এই অনুযায়ী এই দেশের প্রখ্যাত আলেমদেরকে ওনার পক্ষ থেকে উনি কিছু উপঢৌকন পাঠাইছিল, এটা আমি পরামর্শ দিয়েছিলাম, আমি এটা দিয়েছিলাম। এই জিনিসটা এমন হয় ডিজিএফআই এর মাধ্যমে ওরা জানতে পারছে যে আমি এগুলি সব কিছু করতেছি। এই সমস্ত কারণে আর আমাকে, আর বিশেষ করে আমার ফ্যামিলি, আমরা সবাই এন্টি আওয়ামী লীগ, এটা হলো বড় কারণ।
আপনার বিরুদ্ধে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় আপনাকে জড়ানো হয়েছে, মানে তৃতীয় চার্জশিটে।